আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, আর এর জন্য চতুর্দিকে চলছে খুনাখুনি, হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটতরাজ, নানান রকমের অপ্রীতিকর ঘটনা। আজকে আমি কথা বলবো পুলিশ বাহিনীদের ব্যাপারে। আপনারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ভিডিওতে দেখছেন পুলিশ বাহিনী ভাইয়েরা অনেক রকমের ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন। তাদের কাছ থেকে বিভিন্ন রকমের সাক্ষাৎকার থেকে জানা যায়, তাদের জবানবন্দি থেকে যতটুকু জানা যায় বোঝা যাচ্ছে তারা যে মানুষের উপর অত্যাচার করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, লাঠি চার্জ করেছে, এর জন্য তারা মোটেও দায়ী না, কারণ এটা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নাকি অর্ডার ছিল। তাহলে এতদিন আমরা জানতাম পুলিশ হচ্ছে দেশের রক্ষক, জনগণের আশ্রয়স্থল, কিন্তু এটা আমরা কি শুনতেছি? তাদের কথা যদি এটা সত্যি হয়ে থাকে যে তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের অর্ডারের হুকুমের গোলাম ছিল, তার মানে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এরা দেশের জন্য কোনো কাজ করেনি, এরা জনগণের জন্য কাজ করেনি, তারা কাজ করেছে তাদের পরিবারের জন্য। কারণ তারা নিজেরাই বলেছে আমাদের মুখে তালা লাগিয়ে দিয়েছে, আমাদের কোনো করার কিছুই ছিল না। এটা একেবারে ভুল কথা। কারণটা হলো, তোমরা আজকে হাজার হাজার পুলিশ কর্মীরা বলতেছো যে আমাদের করার কিছুই ছিল না। কেন রে ভাই, তোমাদের করার কিছুই ছিল না কেন? রফিক বরকত জব্বার এবং আরো যারা বাংলাদেশকে স্বাধীনতার জন্য যারা অবদান রেখেছে, তারাও তো মুষ্টিমেয় কয়েকজন মিলে তারা তো সংগ্রাম করেছে। তোমরা কি পারতে না? তোমরাও পারতে এই দেশের জন্য, দেশের জনগণের জন্য আন্দোলন করতে, সংগ্রাম করতে, কাজ করতে। কারণ তোমরা তোমাদের চাকরিটা বাঁচিয়েছো। তোমরা নিজেরাই বলেছো আমরা যদি কোনো কিছু করতাম তাহলে আমাদেরকে বদলি করে দেওয়া হতো, আমাদেরকে চাকরিচ্যুত করা হতো, আমাদেরকে গুম করা হতো। তার মানে কি, তোমরা নিজেদেরকে বাঁচার জন্য হাজার হাজার মানুষের উপর অত্যাচার করেছো। আমরা শাপলা চত্বরের কথা ভুলে যাইনি, যাদেরকে পুলিশ ধরেছে এবং আরেক পুলিশ বাহিনী পিটিয়েছে, যুবলীগের কর্মকুত্তারা পিটিয়েছে, ছাত্রলীগের কুত্তারা পিটিয়েছে, আওয়ামী লীগের কুত্তা বাহিনীরা পিটিয়েছে, আর তোমরা সেটা নিরাপত্তা দিয়েছ। মসজিদের মধ্যে হামলা হয়েছে, ওয়াজ মাহফিলের মধ্যে হামলা হয়েছে, যে আলেম ওলামাদের সাথে মুসাফা করার জন্য মানুষ পাগল পারা হতো, যে আলেম ওলামাদেরকে নবীদের ওয়ারিশ হিসাবে সুসংবাদ দেওয়া হয়েছে, সে নবীদের উত্তরসূরিদের উপর তোমরা টর্চার করেছো, অত্যাচার করেছো। আমি বলতে চাই, তোমরা যেমন বলতেছো যে তোমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এসআই বা ওসি এসপি যারা ছিল তাদের এটা হুকুম ছিল, অর্ডার ছিল, তারা আমাদেরকে অর্ডার দিয়েছে। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারাও একই কথা বলবে, আমাদের উপরে যারা ছিল তাদের চাপে এটা করেছি। তাদেরকে যদি ধরা হয় তারাও বলবে যে আমাদের এমপি মন্ত্রীরা আমাদেরকে এই অর্ডার দিয়েছে। এমপি মন্ত্রীদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তখন তারাও বলবে আমাদের বহির্বিশ্বে থেকে আমাদেরকে চাপ দেওয়া হয়েছে। তার মানে কি, পুরা সেক্টর আপনারা এই দেশের শত্রু।
কারণ আপনারা আপনাদের ক্ষমতার জন্য, টাকার জন্য, আপনারা আপনাদের পরিবারের জন্য আপনারা কাজ করেছেন, দেশের মানুষের জন্য কাজ করেননি। তাই আমি বলতে চাই, আজকে আপনারা ছাত্রদের কাছে ধরা পড়ার কারণে আপনারা বুঝতে পারছেন, পুলিশ বাহিনীদেরকে যখন মারা হচ্ছে তখন এটা দেখে আপনাদের কষ্ট লাগছে। কিন্তু ভাই, আপনি নিজে একটাবার চিন্তা করে দেখুন, আপনারা যেমন আজকে আহাজারি করছেন, আজকে যেমন আপনারা চিৎকার করে কান্নাকাটি করছেন, মাপ চাচ্ছেন, হাত জোর করে কান ধরে আপনারা ক্ষমা চাচ্ছেন, দেখুন তো আলেম ওলামারা কি, মাদ্রাসার ছাত্ররা কি, এবং স্কুল কলেজের ছাত্ররা কি, দেশের সাধারণ জনগণ কি এইভাবে আপনাদের কাছে একসময় ক্ষমা চায়নি? আপনারা শুনেননি, আপনারা মানেননি, আপনারা ক্ষমা করে দেননি। আপনাদের নসিব ভালো, আপনাদের ভাগ্য ভালো যে এখনো ছাত্ররা আপনাদের উপর গণহত্যা চালায়নি। কারণ তাদের মধ্যে মানবতা আছে, তাদের মধ্যে উদারতা আছে, বিবেক আছে, কিন্তু আপনাদের মধ্যে বিবেক নেই। আপনাদের মধ্যে বিবেক ছিল না, কারণ টাকার কাছে আপনারা বিক্রি হয়ে গেছেন। তাই আমি বলছি, আপনারা দেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। এই পোস্টে, এই জায়গায় থাকা আপনাদের কোনো যোগ্যতা নেই। জাতির কাছে প্রকাশ্যে আপনাদেরকে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।